স্বামী যখন সঞ্চয়ের গুরুত্ব বোঝেন, তখন সংসার শুধু আজ নয়, আগামীকালও নিরাপদ হয়ে ওঠে। বর্তমান সময়ে কেবল আয় করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং আয়কে সঠিকভাবে পরিচালনা করে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে গড়ে তোলাই একটি পরিপূর্ণ ও দূরদর্শী সংসারের লক্ষণ। কিন্তু বাস্তবতা হলো, অনেক স্বামী মাসের শেষ দিকে বুঝতেই পারেন না যে কোথা দিয়ে যেন অর্থটা অদৃশ্য হয়ে গেল। প্রয়োজনের সময় তখন হতাশা ছাড়া কিছুই থাকে না। এ অবস্থায় একজন সচেতন স্ত্রী চাইলে আন্তরিকতা, ধৈর্য আর কৌশল দিয়ে স্বামীকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে অনুপ্রাণিত করতে পারেন। প্রথমে শুরু করা যায় ভবিষ্যতের স্বপ্ন দিয়ে। প্রতিটি মানুষই চায় পরিবার নিয়ে সুন্দর একটি জীবন গড়তে। স্বামীর সঙ্গে এক কাপ চায়ের আড্ডায় কিংবা ছুটির দিনে আলাপ করুন ভবিষ্যতের কিছু লক্ষ্য নিয়ে। হোক সেটা সন্তানের উচ্চশিক্ষা, পছন্দের জায়গায় একটি ফ্ল্যাট কেনা কিংবা একদিন উমরা হজে যাওয়ার ইচ্ছা। আপনি যখন সুন্দর করে এই স্বপ্নগুলোর কথা বলবেন এবং দেখাবেন কিভাবে প্রতি মাসে একটু একটু করে সঞ্চয় করলে সেগুলো সম্ভব, তখন বিষয়টি অনেক বাস্তব এবং অনুপ্রেরণামূলক মনে হবে। পরবর্তী ধাপে যেতে পারেন মাসিক খরচ বিশ্লেষণ করার মাধ্যমে। অনেক সময় আমরা বুঝতেই পারি না ছোট ছোট খরচগুলো কিভাবে বড় হয়ে যায়। একসঙ্গে বসে মাসের খরচের একটি তালিকা তৈরি করুন। কোনগুলো জরুরি আর কোনগুলো এড়িয়ে যাওয়া যায় তা নিয়ে আলোচনা করুন। এতে স্বামী নিজেই বুঝতে পারবেন কোথায় টাকা বাঁচানো সম্ভব। তো প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। সঞ্চয়ের আরও একটি উপায় হতে পারে সঞ্চয় চ্যালেঞ্জ। আপনি চাইলে দুজন মিলে একটি ছোট্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন, যেমন প্রতিদিন পঞ্চাশ টাকা সঞ্চয় বা সপ্তাহে পাঁচশো টাকা। সঞ্চয় যদি খেলায় পরিণত হয় তাহলে তাতে আগ্রহ যেমন বাড়বে, তেমনি সেটা রুটিনে পরিণত হবে, বেশি সময় লাগবে না। কথার ধরনেও থাকতে হবে সহযোগিতার মনোভাব। সরাসরি উপদেশ না দিয়ে পরামর্শের সুরে বলুন, চলো আমরা দুজন মিলে একটা ছোট্ট ফান্ড তৈরি করি। এতে তিনি বুঝবেন যে আপনি তাকে শুধুই শেখাতে চাইছেন না, বরং পাশে আছেন। আপনার স্বামী আগে কখনো কোনো সময় সঞ্চয়ের সুফল পেয়ে থাকলে সেটার কথা মনে করিয়ে দিতে পারেন, যেমন হঠাৎ চিকিৎসার প্রয়োজন হয়েছিল কিংবা কোনো দরকারি কাজে সেই জমানো টাকা খুব উপকারে এসেছিল। বাস্তব উদাহরণ অনেক সময় তাত্ত্বিক কথার চেয়েও বেশি কাজ করে। সঞ্চয়ের পথে স্বামী যদি একটু অগ্রসর হন তাহলে প্রশংসা করতে ভুলবেন না। একটি ছোট্ট প্রশংসাও অনেক বড় অনুপ্রেরণা দিতে পারে। বলুন, তোমার সচেতনতা ছাড়া আমরা এভাবে পরিকল্পনা করে এগোতে পারতাম না। এতে তার ভেতরে উৎসাহ আরো বাড়বে। আর যদি স্বামী ভাবেন তার আয় কম বলে সঞ্চয় সম্ভব নয়, তবে তাকে দুশ্চিন্তা মুক্ত করে বলুন, চলো আমরা একসঙ্গে এমন একটা পথ খুঁজি যেটা আমাদের সামান্য পার্ট টাইম আয়ে সহায়তা করবে। এতে তিনি বুঝবেন আপনি কেবল চাওয়া জানাচ্ছেন না, তার পাশে থেকে সমাধানের পথও দেখাচ্ছেন। শেষ কথা হলো, স্বামীকে সঞ্চয়ের পথে উদ্বুদ্ধ করা মানে শুধু টাকা জমানো নয়, বরং দুজনে মিলে একটি সুরক্ষিত ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলা। ভালোবাসা, বোঝাপড়া এবং সম্মিলিত সিদ্ধান্তই পারে সঞ্চয়কে একটি সুন্দর অভ্যাসে পরিণত করতে। কারণ একজোড়া সচেতন জীবনসঙ্গী যারা স্বপ্ন দেখে একসঙ্গে, পরিকল্পনা করে একসঙ্গে, তারা যে কোনো সংকট হাসি মুখে সামলে নিতে পারে।